আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো, সবগুলো ল্যাপটপই হচ্ছে ইউজ ল্যাপটপ। এই ল্যাপটপগুলো বর্তমান সময়ের মোটামুটি পপুলার সিরিজের কিছু ল্যাপটপ। ল্যাপটপগুলো ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, পাশাপাশি যারা একটু আপ টু ডেট সফটওয়্যারের রিলেটেড কাজ করতে চান তাদের জন্য উপযুক্ত হবে। আর যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার অথবা গ্রাফিক্স ডিজাইনার আছেন, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়ে আলাপ করব। আর আপনারা যদি বিষয়গুলো জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম একদম মিনিমাম বাজেটে আমরা একটা প্রোবুক সিরিজের ল্যাপটপ দেখাবো, কারণ এই ল্যাপটপটার কনফিগারেশন এবং কোয়ালিটি খুবই ভালো। আমরা এই ল্যাপটপগুলো অনেক সেল করেছি, এটার কাস্টমার ফিডব্যাক রিভিউ চমৎকার। এটার মডেল হচ্ছে প্রোবুক 445 G7, আর এটার কনফিগারেশনটা খুবই চমৎকার, যেটা হচ্ছে Ryzen 5 4000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equal। এটার সাথে যে র্যামটা পাবেন, র্যামটা হচ্ছে DDR4 এর 8 জিবি 3200 বাসের র্যাম, 256 জিবি এসএসডি, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড সবকিছুই অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটার ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এক্সট্রা একটা এই ল্যাপটপটাতে ফ্যাসিলিটিস আছে, যেমন M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ 10। ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে পাচ্ছেন, আমরা একদম দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম সুপার ক্লিন অবস্থায় আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। যারা ছোটখাটো গেমিং এর জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, পাশাপাশি graphics design, Photoshop, professional freelancing কাজ করতে পারছেন, তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। এটার পাশাপাশি যাদের বাজেট আরেকটু বেশি, আরেকটু হাই ক্যাটাগরিতে চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে বর্তমান সময়ের একদম সবচেয়ে পপুলার মডেল। এটার মডেলটা হচ্ছে HP EliteBook 845 G7। এটা Ryzen 5 Pro 4000 series processor। আমি একটু এই প্রসেসরটার ডিফারেন্সটা বা কনফিগারেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ G7 এর কিন্তু ইন্টেল প্রসেসর দিয়েও আছে, সেটা হয় 4 কোর 8 থ্রেড, বাট এই ল্যাপটপটাতে হচ্ছে 6 কোর 12 থ্রেড। সাথে পাবেন 16 জিবি র্যাম DDR4 এর, যেটা 3200 বাসের, এবং 256 জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা দেখতে খুবই স্মার্ট লুকিং, কারণ চতুর্পাশে ন্যারো বেজেল। ল্যাপটপটাতে fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছু অ্যাভেলেবেল আছে। ল্যাপটপের স্ক্রিন ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows 11, life time license copy আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। এটা কিন্তু Ryzen 5, Ryzen 7, 16 GB, 512 GB এবং 16 জিবি 256 জিবি, সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। অনেক আমাদের ঢাকার বাইরে কাস্টমার আছে, যারা আসলে এখন এই যে অস্থিরতার জন্য ঢাকায় আসতে চাচ্ছেন না, কনফিউশনে আছেন, একটা ল্যাপটপের খুব প্রয়োজন। আমি তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমেও ল্যাপটপগুলো পারচেস করতে পারেন।
কারণ অনেকে আবার এটাও কনফিউশনে থাকে যে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পাঠালে সেটা আসলে কিরকম কি কোয়ালিটি হয়, শপে গিয়ে দেখে দুই তিনটা দেখে একটা কিনে নিতে পারবো। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি যে আমাদের কুরিয়ারের কোয়ালিটি আর শপে এসে পারচেস করার জন্য যে কোয়ালিটি থাকে, দুইটাই হচ্ছে একই কোয়ালিটি। তো যাদের আসতে প্রবলেম হয় বা কনফিউশনে আছেন, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। তো নেক্সটে আমরা দুইটা লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ দেখাবো। এগুলো হচ্ছে X1 carbon. যারা সাধারণত ল্যাপটপগুলিকে ক্যারি করেন, একটু ফ্যাশনেবল চাচ্ছেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে X1 কার্বনের জেনারেশন 6। আমরা যতটুকু জানি, লেনোভো থিঙ্কপ্যাডের একটা জেনারেশন থাকে, কিছু থাকে 7 জেনারেশন আর কিছু থাকে 6 জেনারেশন। আমার হাতে যে ল্যাপটপটা আছে হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon generation 6। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে। 14 ইঞ্চি narrow bezel display, joystick button, 90% coverage, backlit keyboard, fingerprint sensor সবকিছুই অ্যাভেলেবেল আছে। তো Core i5 8 gen, 16 GB, 512 GB দিয়ে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 46,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। X1 কার্বনের আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে Core i7 8 gen, but এই থিঙ্কপ্যাডটার হচ্ছে জেনারেশন 7, মানে থিঙ্কপ্যাডের জেনারেশন 7। আমি একটু আপনাদেরকে মডেলটা দেখিয়ে দেবো। এখানে অবশ্য মডেল মেনশন করা আছে খুব ছোট অক্ষরে, 7 জেনারেশন X1 carbon. যেটার কনফিগারেশন হিসেবে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এসএসডি আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটাতে fingerprint, 90% coverage, backlit keyboard, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের sound system, narrow bezel display, Face ID camera, web camera, type C charging, fast চার্জের নিশ্চয়তার পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। আর কন্ডিশন হচ্ছে ল্যাপটপের সবচেয়ে সর্বপ্রথম একটা, কারণ আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই খুব ভালো কন্ডিশনে রাখার জন্য আমরা চেষ্টা করি, যাতে কাস্টমার আমাদের দ্বারা লুজার বা ক্ষতিগ্রস্ত না হয়। নেক্সট যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের বর্তমান সময়ে ন্যারো বেজেলের মিনিমাম প্রাইজে খুব ভালো কিছু ল্যাপটপ। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300। ল্যাপটপটার প্রসেসরটা একটু পাওয়ারফুল, বাট ল্যাপটপটা একটু ছোট। ছোট মিনস হচ্ছে 13.3 ইঞ্চি ডিসপ্লে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, অনেক আপুরা আছে ল্যাপটপগুলো ক্যারি করে বা কর্পোরেটে জব করার জন্য এই ল্যাপটপগুলো ট্রাভেল করা লাগে নিয়ে, তো তাদের জন্য এগুলো কমফোর্টেবল। আর একটা বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপটা ভালো। আর একটা বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপটা ভালো। আমার এটা কনফিগারেশন হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আর এটা হচ্ছে 2020 সালের প্রোডাক্ট। চতুর্পাশে ন্যারো বেজেলের 13.3 inch full HD IPS matte display, 100%। আমি দেখিয়ে দিচ্ছি প্রসেসরের যে মডেলটা আছে 8665U, আর এটার র্যাম হচ্ছে 16 জিবি র্যাম, 2400 বাসের, একদম 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD display, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা সবকিছুই অ্যাভেলেবেল আছে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ফুললি মেটাল দিয়ে বিল্ড, ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাচ্ছেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপগুলির সাথে original Windows 10, life time license copy। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। যাদের বাজেট একটু কম, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400, বাট এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আর এটার স্ক্রিনটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, privacy web camera, backlit keyboard, dual click trackpad। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং ডিসপ্লে ভিউ অ্যাঙ্গেল আপনারা 180 ডিগ্রি পেয়ে যাবেন। অরিজিনাল উইন্ডোজ 10 আছে, চাইলে 11-এ আপগ্রেড করে নিতে পারবেন। এটারও ব্যাটারি ব্যাকআপ 5 আওয়ার্স প্লাস থাকবে। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপগুলোর আমাদের চেক করা থাকে, আমরা যেটা বলি আপনারা সেটাই পাবেন। আর এটা পারচেস করতে পারবেন 38,500। এই ল্যাপটপটারও 8 জিবি র্যাম, 16 জিবি র্যাম, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। যারা দুই তিনটা দেখে একটা পারচেস করতে চান এবং শপ ভিজিট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ম্যাকবুক এয়ার দেখাবো। একটা হচ্ছে 2019 আর একটা হচ্ছে 2020 মডেলের। দুইটাই একদম প্রিমিয়াম লুকে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আমার হাতেরটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019 সিলভার কালারের, আর এটার কিন্তু আমাদের কাছে স্পেস গ্রে টাইপের কালারও আছে। এটার কনফিগারেশন একটু ভালো, এটা কোর i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এই ল্যাপটপগুলিতে কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। টাচ আইডি সহকারে 90% coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina glossy type display। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 72,500। ব্যাটারি সাইকেল কাউন্টও খুবই কম, অনায়াসেই 6 ঘন্টা কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। লাস্টে যে ম্যাকটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, 2020 সালের। এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট। যেমন এটা ছিল কোর i5 processor 16 256, but এটার কনফিগারেশন হচ্ছে Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD। যাদের স্টোরেজের স্বল্পতার ব্যাপার থাকে, তারা চাইলে এটা কালেক্ট করতে পারেন। তবে এটার কালারটা হচ্ছে গর্জিয়াস লুকিং একটা কালার, রোজ গোল্ড কালার যেটাকে বলে। টাচ আইডি পাচ্ছেন, 90% coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.3 inch narrow বেজেলের 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। কন্ডিশন একদম super fresh, as like brand new open বক্সের মতো আপনারা ধরতে পারেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো রকমের দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে ডিফারেন্ট কনফিগারেশন বা মডেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার আছে, শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু পপুলার মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেগুলো দিয়ে বর্তমানে আপনারা স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন এবং প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজের জন্য ইউজ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।